আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, এই শাকটা অনেক দিন হয়েছে খাওয়া হয় না, আজকে পেয়ে আমি শাকটা নিয়ে আসলাম। এই শাকগুলো এক এক এলাকায় এক এক নামে পরিচিত। আপনাদের এলাকায় কী নামে পরিচিত আমি জানি না, তা আমাদের এলাকায় এটারে বলে চুপো বালিয়া শাক। এই শাকটা একটু টক টক লাগে, খেতে খুবই মজা হয় যদি রান্না সেরকমভাবে করা যায়। শাকটা এখন বেছে নেবো, আপনারা আমার সাথে থাকবেন। শাকগুলো আমি এভাবে বেছে নেব, বেশি শক্ত ডাঁটা নেব না। বন্ধুরা, শাকগুলো আমি ভালো করে বেছে নিয়েছি, এবার ধুয়ে নেব। 3-4 বার পানি পাল্টায় পাল্টায় ভালোভাবে শাকগুলো ধুয়ে নেব। বন্ধুরা, আমি চুলো জ্বালাই দিছি, আমি এবার শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো একটু ভাপ দিয়ে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো চেরা কাঁচামরিচ। শাকে আমি একটু ঝাল পছন্দ করি, তাই আমি একটু কাঁচামরিচ বেশি দিলাম। আপনারা স্বাদ অনুযায়ী বা যতটুকু ঝাল খান ওই অনুযায়ী দেবেন। এবার ঢাকা দিয়ে দেবো। শাকটা আমি একটু ভালোভাবে নেড়ে দেবো। শাকের থেকে পানি বের হয়েছে, এই পানিতেই শাক সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, শাকটা সিদ্ধ হয়ে গেছে। শাকগুলো এখন আমি নামাই নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন কুচি।
দিয়ে দেবো সাদা তেল। রসুন পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এই শাক ভাজির সাথে একটা স্পেশাল জিনিস দেব, যেটা শাক ভাজির স্বাদটা দ্বিগুণ করে তুলবে। নিয়েছি কুমড়োর বড়ি। বড়িগুলো আমি ভেঙে ভেঙে দিয়ে দেবো। ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখেন কি সুন্দর কালার আসছে, ভাজা হয়ে গেছে। এবার আমি শাক দিয়ে দেবো। প্যানে করে আমি শাকটা বাগার দিলাম এই কারণে যাতে শাকটা ভালোভাবে ভাজা ভাজা হয়, রস না থাকে শাকে, এই জন্য আমি ফ্রাই প্যানে করে দিলাম। বন্ধুরা এই দেখেন শাক ভাজিটা একদম হয়ে গেছে। এবার চুলো বন্ধ করে দেব।
বন্ধুরা, শাক ভাজির রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।